এই পৃথিবীতে সবাই জন্মায় সমানভাবে, কিন্তু সবাই সমানভাবে স্বপ্ন দেখতে সাহস করে না। আজ আমি তোমাদের এমন একজন মানুষের গল্প শোনাবো যিনি দরিদ্র ছিলেন, কিন্তু স্বপ্নে ছিলেন অঢেল। দরিদ্র পরিবারে জন্ম নিয়েও নিজেকে গড়ে তুলেছিলেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী ও ভারতের রাষ্ট্রপতি হিসাবে। তিনি হলেন ডক্টর এ পি জে আব্দুল কালাম। সালটা ছিল উনিশশো একত্রিশ সাল, পনেরোই অক্টোবর। তামিলনাড়ুর ছোট্ট একটি শহর রামেশ্বরম। একটি সাধারণ মুসলিম পরিবারে জন্ম নেয় একটি ছেলে। বাবা ছিলেন নৌকার মাঝি, মা একজন গৃহিণী। ছোট বয়সেই তাকে খবরের কাগজ বিক্রি করতে হয়েছে। অভাব ছিল, কিন্তু জানেন, এই ছেলেটার চোখে তখনও ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। স্কুলে পড়াশোনায় সে ছিল খুব মনোযোগী, বিশেষ করে বিজ্ঞান আর গণিত, এগুলোই ছিল তার পৃথিবী। একদিন একজন শিক্ষক তাকে বলেছিলেন, স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই মানুষকে উঠতে শেখায়। এই একটি বাক্যই বদলে দিয়েছিল তার জীবন। কলেজ জীবন সহজ ছিল না, ফি দেওয়ার টাকা পর্যন্ত ছিল না অনেক সময়। কিন্তু তিনি হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন কষ্ট সাময়িক, কিন্তু হার মানা স্থায়ী। মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং শেষ করেন তিনি। ইসরোতে কাজ শুরু করলেন কালাম। ভারতের প্রথম satellite launch project S L V three. প্রথম চেষ্টা ব্যর্থ, দ্বিতীয়বার আবার ব্যর্থ। সংবাদপত্রে শিরোনাম ছেয়ে গেল, ভারতের রকেট ব্যর্থ। কিন্তু কালাম বলেছিলেন, ব্যর্থতা আমাকে থামাতে পারেনি, বরং আমাকে শিখিয়েছে। তুমি কি কখনো এমন সময় পার করেছো যখন সবাই বলেছে তুমি পারবে না? এবং তারপর একদিন রকেট আকাশ ছুল, ভারত সফল হলো, সারা দেশ গর্বে মাথা তুলে দাঁড়ালো। এই মানুষটাকেই ডাকা হলো মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। তারপর আর পিছনে তাকাতে হয়নি। এক এক করে অগ্নি, পৃথ্বী, আকাশ, ত্রিশূলের সফল উৎক্ষেপণ।
ভারতের শক্তির পিছনে দাঁড়িয়েছিলেন এই সাধারণ মানুষটি। দু হাজার দুই সাল তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি, কিন্তু ক্ষমতা তাকে বদলাতে পারেনি। রাষ্ট্রপতি ভবন থেকেও তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন ছাত্রদের সঙ্গে কথা বলতে। তিনি বলতেন, দেশের ভবিষ্যৎ পার্লামেন্টে নয়, শ্রেণীকক্ষে তৈরি হয়। তিনি তরুণদের বলতেন, বড় স্বপ্ন দেখো, নিজের ওপর বিশ্বাস রাখো, পরিশ্রমকে ভালোবাসো, কারণ স্বপ্ন জন্ম দেয় চিন্তার, চিন্তা জন্ম দেয় কর্মের, আর কর্মই আনে সাফল্য। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই শিলংয়ে একটি কলেজে বক্তৃতা দেওয়ার সময় মঞ্চেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর মুহূর্তেও তিনি ছিলেন তরুণদের মাঝে, তাদের স্বপ্ন দেখাতে, অনুপ্রাণিত করতে। এ যেন তার জীবনের প্রতীকী সমাপ্তি। শেষ পর্যন্ত শিক্ষা ও প্রেরণার মধ্যেই তার শেষ যাত্রা। ডক্টর এ পি জে আব্দুল কালামের জীবন আমাদের শেখায়, দারিদ্রতা কোনো বাধা নয়, ব্যর্থতা মানে শেষ নয়, স্বপ্ন দেখা বিলাসিতা নয়, বরং প্রয়োজন। সততা ও পরিশ্রমের কোনো বিকল্প নেই। ডক্টর কালাম সাহেব শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটি চলমান প্রেরণা। যতদিন তরুণরা স্বপ্ন দেখবে, ততদিন আব্দুল কালাম বেঁচে থাকবেন তাদের চিন্তায়, তাদের কর্মে, তাদের সাফল্যে। আজ প্রশ্ন একটাই, তুমি কি তোমার স্বপ্নের জন্য লড়বে? Dream big, work hard, never give up. Please like, comment and subscribe. আর এই ভিডিওটি শেয়ার করো এমন কারো সঙ্গে যার আজ অনুপ্রেরণা দরকার। এবং অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আজ তোমার স্বপ্নটা কি।